সাতক্ষীরার অর্ধশত হত্যার নায়ক এখন পানি মন্ত্রণালয়ের সচিব। যে মানুষটির নির্দেশে সাতক্ষীরার মাটিতে লুটিয়ে পড়েছিল অর্ধ শতাধিক তরুণ, আজও তিনি উচ্চপদে বসে আছেন পানি মন্ত্রণালয়ের সচিবের চেয়ারে। কে তাকে রক্ষা করছে এখনও? গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার তীব্র আন্দোলনে ভীত হয়ে প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়েছেন ফ্যাসিস্ট শেখ হাসিনা। কিন্তু হাসিনার লৌহকঠিন শাসনের ছায়া যে এখনও রয়ে গেছে, তার প্রমাণ তারই প্রিয়ভাজন সাতক্ষীরার সাবেক জেলা প্রশাসক নাজমুল আহসান। দু হাজার তেরো চোদ্দ সালে জামায়াত বিএনপি নেতাকর্মীদের ওপর নেমে আসে ভয়াবহ হত্যাযজ্ঞ। যৌথ বাহিনীর অভিযানে নিহত হয় অন্তত তেতাল্লিশ জন। এর মধ্যে সাতাশ জন গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারান, আহত শতাধিক। শুধু হত্যা নয়, নেতাকর্মীদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়, বুলডোজারে গুড়িয়ে ফেলা হয় স্বপ্ন ও সংসার। এসবের নেপথ্যের মূল নায়ক তৎকালীন ডিসি নাজমুল আহসান। তার বিরুদ্ধে মামলা চলছে, কিন্তু অবাক করা বিষয়, তিনি এখনও সচিব পদে বহাল। প্রশ্ন উঠছে, কে দিচ্ছে তাকে অদৃশ্য প্রোটেকশন? ফ্যাসিস্ট শাসন হয়তো পতন হয়েছে, কিন্তু তার রক্তমাখা হাত আজও ক্ষমতার চেয়ারে বসে আছে। ন্যায় কি কখনো ফিরবে সাতক্ষীরার সেই রক্তাক্ত রাস্তায়?